ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, যদি আমরা কোনো কিছু সমালোচনা করি, তার বিপরীতে প্রশংসা করার মেন্টালিটিটাও থাকা জরুরি। কারণ যে সিদ্ধান্তটা এই সরকার প্রজ্ঞাপন আকারে বাস্তবায়ন করতে যাচ্ছে, তাতে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশ নামক রাষ্ট্রটার যারা নাগরিক আছি আমরা প্রত্যেকেই এটার সুবিধাভোগী হতে যাব। দেখেন, প্রত্যেকে আমরা রাজনীতি করি বা রাজনীতিকে পছন্দ করি, কিন্তু এই যে কমন সমস্যাগুলো, রাজনীতির কিছু নোংরামি আছে, এই নোংরামিগুলো যখন এদেশের শিক্ষাঙ্গন থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা সব জায়গায় ছড়িয়ে পড়ে, তখন হয় কি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, এই জায়গাতে অশিক্ষিত মূর্খ, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ড্রাইভার, তারপরে হচ্ছে যে এলাকার লোকাল চাঁদাবাজ, শার্ট প্যান্ট পরে ঘুরে পাঞ্জাবি লাগায় ঠিকই, শিক্ষার সও নাই, মানে এরকম বহুত জায়গা আপনি দেখবেন যে এরা বিভিন্ন স্কুল কলেজ কমিটিগুলোতে, মসজিদ মাদ্রাসাতে গিয়েও মানে ওই যে সভাপতির পদটা বা এদের চামচারা মিলে এদেরকে একটা টিম তৈরি করে দেয়, যেটার ফলে শিক্ষাঙ্গনে স্বাভাবিক শিক্ষা বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আসলে তেমন উন্নতি নাই। তবে ডক্টর ইউনূসের সরকার নতুন একটা আইন করতে যাচ্ছে। এখন থেকে রাজনৈতিক কোনো নেতৃবৃন্দ ভালো হোক, তবে ভালো সংখ্যাটা তো এদেশে কম, এদেশে খারাপের সংখ্যাটাই বেশি। রাজনৈতিক নেতৃবৃন্দের ওই স্কুল কমিটিতে গিয়া ঢুইকা বা হাই স্কুল কমিটিতে গিয়া ঢুইকা অথবা কলেজের কমিটিগুলোতে ঢুইকা রাজনৈতিক প্রভাব, ক্ষমতায় আছে সরকার, এই সিস্টেমটা বন্ধ হতে যাচ্ছে। আরেকটা সিদ্ধান্ত যেটা পড়াশোনার বিষয়টা, অশিক্ষিত মূর্খ দিয়া দেশ চলে না ভাই, বুঝতে হবে। রাজনীতি এক জিনিস, কিন্তু শিক্ষাঙ্গনে যিনি সভাপতি হবেন তার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সেই স্কুলে শিক্ষকতা করা যেই শিক্ষক এবং শিক্ষিকারা আছেন তাদের তুলনায় বেশি থাকতে হবে। আর এবার এই সিস্টেমটাও চালু হতে যাচ্ছে সরকারের। জনপ্রশাসন সংস্কার কমিশনের 18টি প্রস্তাব দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছিল সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র বলছে যে শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালাটি সহজে এবং দ্রুত বাস্তবায়ন করা সম্ভব বলে মন্তব্য করেছে সংস্কার কমিশন। ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালাটি আপনার যেখানে আসছে যে রাজনৈতিক ব্যক্তিরা ম্যানেজিং কমিটিতে সংশ্লিষ্ট থাকলে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। তাই ম্যানেজিং কমিটিতে রাজনৈতিক ব্যক্তির পরিবর্তে সরকারি কর্মকর্তাদের নিয়ে এই জায়গাটা তো একটু কারেকশন হওয়া ভালো ছিল, কারণ সরকারি কর্মকর্তাদের মধ্যে ভালো আছে, খারাপ আছে, কিন্তু আমরা তো খারাপটারে টানে নিয়ে আসি। যাই হোক, এখানে নিশ্চয়ই কোনো একটা ক্রাইটেরিয়া থাকবে। বেসরকারি কলেজ, মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসার ম্যানেজিং কমিটি গঠনের জন্য জোরালো সুপারিশ করেছে কমিশন। আর এগুলা খুব শীঘ্রই প্রজ্ঞাপন আকারে জারি হতে যাচ্ছে, কারণ এখানে ম্যানেজিং কমিটিতে রাজনৈতিক নেতা কিংবা ব্যক্তিদের হস্তক্ষেপে শিক্ষার পরিবেশ নষ্ট হয় এবং বিভিন্ন জায়গায় ধ্বংস হয়। তা এখানে আরো একটা গুরুত্বপূর্ণ আমরা যেটা দেখছি যে স্নাতক ছাড়া, মানে আমরা যদি ধরেন গ্র্যাজুয়েশন ছাড়া, আপনি গ্র্যাজুয়েশন করতে হবে, তারপরে আপনি স্কুল কমিটির বা কলেজ কমিটির সভাপতি হতে পারবেন। শুধুমাত্র অরাজনৈতিক ব্যক্তি হইলে যে হবে তা না, এখানে শিক্ষাকে প্রাধান্য দেওয়া হয়েছে। বেসরকারি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি হওয়ার ক্ষেত্রে নতুন শর্ত হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের, এই পদে থাকতে হলে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি আপনার এই সার্টিফিকেট থাকতে হবে। একই সঙ্গে এক ব্যক্তি পরপর দুইবারের বেশি সভাপতি হতে পারবেন না। আর এটা আপনার শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা প্রবিধানমালা সংশোধনের গেজেটে এই জিনিসগুলো আসছে, এমনকি এগুলা সামনে বাস্তবায়িত হতে যাচ্ছে। আমি মনে করি এটা যুগান্তকারী একটা পদক্ষেপ। দেখেন, রাজনীতিবিদরা দেশ চালায়, সব ঠিক আছে, আপনি রাজনীতি করে অনেক কিছু হয়তো করতে পারেন, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানটা এখানে আপনি দেখবেন, এই যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটছে, তো স্বাভাবিকভাবে সারা বাংলাদেশে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যারা আছেন তারা রাতারাতি স্কুল কমিটি, মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি, এখানে তারা তাদের কমিটি দিয়ে দিছে, বাজার কমিটি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে কমিটিগুলোকে অনুমোদন করা হলো, এটা কি বৈধ নাকি অবৈধ? কার বৈধ অবৈধ? আগামীতে ক্ষমতা আসবে, স্কুলের হেড স্যার অসহায়, তো গিয়া এখানে একটা কমিটি দিয়ে বসে আছে। দেখেন, যোগ্য লোক দিয়ে যদি দেওয়া হয় আমাদের কোনো আপত্তি নাই। বিএনপিতে হিউজ পরিমাণ যোগ্য মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, ভদ্র মানুষ আছে, মার্জিত মানুষ আছে। জামাত ইসলামেও সেম। আওয়ামী লীগও যে একবারে নাই তা না, আছে। কিন্তু আপনি আপনার লোকাল এরিয়াতে যখন আপনার স্কুলের ম্যানেজিং কমিটিটার দিকে তাকান, আপনি দেখেন তো সেখানে কারা, আপনি দেখেন তো আপনার মসজিদ কমিটিতে কারা, অথবা হাই স্কুলে, কলেজে সেখানে কারা। 100টার মধ্যে 10টার মধ্যে যোগ্য লোকদের সন্ধান পাওয়া গেলেও 90টাতে ওই যে পলিটিক্স করছে, দলীয় কোনো একটা পোস্টে আছে, পদবি দেওয়া আছে, ওই সরকার ক্ষমতা আসে মনে করছে এলাকাটার মালিকই তারা, স্কুলটার মালিক তারা, আর হেড স্যার চাকরি বাঁচাতে অসহায়। কারণ ম্যানেজিং কমিটির সিস্টেমে তাকে চলতে হয়। এই সিস্টেমটা যেটা লস হয়ে গেছে, যে এখান থেকে প্রোডাক্টিভ অথবা ধরেন আপনার কি বলা হয় যে ইনোভেটিভ অথবা মানে সামহাও এখান থেকে ভালো যেই ফসলটা তৈরি হওয়া দরকার, 100-র মধ্যে 80টা তৈরি হচ্ছে পাঁচটা, ওই পাঁচটা স্কুল থেকে তৈরি হচ্ছে না। এটাও দেখেন বিভিন্ন ক্রাইটেরিয়াতে তার গার্ডিয়ান হয়তো সচেতন। সো আমাদের দেশে মধ্যবিত্ত দরিদ্র ফ্যামিলির সংখ্যাই বেশি। আমাদের বাচ্চারা যে সকল স্কুলে পড়ে, সে সকল স্কুলের মানে কমিটি যদি ঠিক না থাকে, একজন বাবা হিসাবে সভাপতি তিনি যদি ঠিক না থাকেন, তাহলে সংসারের সন্তানরা কি ঠিক থাকবে? থাকবে না। কিন্তু এইটার ব্যাপারে আমাদের কনসার্ন নাই। আমি ধন্যবাদ জানাই এই ঐতিহাসিক সংস্কারের জন্য ডক্টর ইউনূসকে। ভালো থাকবেন।